রাজধানীর উত্তরায় হাজিদের নিয়ে পুনর্মিলনীর আয়োজন করেছে আজওয়া হজ ট্রাভেলস। শুক্রবার সন্ধ্যায় জমজম টাওয়ারের কনভেনশন সেন্টারে জাঁকজমকপূর্ণ আয়োজনে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান আলোচক হিসেবে ছিলেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সিনিয়র পেশ ইমাম মাওলানা মুহিবুল্লাহিল বাকি আন নদভী।
সালিম গ্রুপ এদের বিভিন্ন রকমের কার্যক্রম আছে। তাদের একটা স্লোগান যেটা আমার খুব ভালো লাগছে, সেটা হলো হালাল উপার্জন, মানব কল্যাণ, দ্বীনি খেদমত। হালাল উপার্জন, সংক্ষিপ্তভাবে কথা বলি। আল্লাহ পাক যখন কোরআনের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। আচ্ছা, নামাজ পড়ো, এটা রসুল, নবী, আবু বকর, উমর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যারা সবাইকে একটি শব্দ দিয়ে বলেছেন তোমরা নামাজ পড়ো, আকিমুস সালাহ। নবীর জন্য তো আলাদা কোনো নির্দেশনা আসে নাই, আসছে নাকি? কথা বুঝেন নাই? আকিমুস সালাহ মানে নামাজ পড়ো। এই নামাজ পড়ার নির্দেশনাটা শুধু কি উম্মতের জন্য, নাকি রসুলের জন্য, নাকি সবার জন্য? মাশাআল্লাহ, আপনারা উত্তর আতুজ যাকাও এরকম। কিন্তু আল্লাহ পাক যখন হালাল রিজিকের ব্যাপার আসছে তখন আল্লাহ পাক বলেন কিভাবে জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবী, হে রসুল, তোমরা হালাল ও খাদ্য খাবার গ্রহণ করো। রসুলের জন্য আলাদাভাবে। আবার সাধারণ যারা মুমিন আছে তাদেরকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, হে ঈমানদারগণ তোমরা হালাল খাবার, হালাল আহার গ্রহণ করো। তাহলে আপনারা বলেন আকিমুস সালাহ আতুজ যাকাত, নামাজ পড়ার জন্য রসুল উম্মত নির্বিশেষে একটি নির্দেশনা, যাকাতের জন্য একটি নির্দেশনা, হালাল রিজিক গ্রহণ করার জন্য নবীদেরকে আলাদা, রসুলকে আলাদা, সাধারণ মুমিনদেরকে আলাদা। হালাল বিষয়টা আপনারা বুঝছেন তো? এরকম একটা তাদের স্লোগান। দ্বিতীয় আরেকটি স্লোগান হলো মানব কল্যাণ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, উত্তম ব্যক্তি হলো সে যে মানুষের কল্যাণ করে। তৃতীয় আরেকটি স্লোগান আমার খুব ভালো লাগছে, সেটা হলো দ্বীনি খেদমত। কারণ বর্তমানে আপনারা জানেন খ্রিস্টান মিশনারি Bangladesh এর মধ্যে ভর্তি হয়ে গেছে। আপনারা নিজে নিজেই আশঙ্কা বোধ করতেছেন কখন না কখন আবার পার্বত্য চট্টগ্রাম এবং সেভেন সিস্টার সহ একটা রাষ্ট্র হয়ে যায় খ্রিস্টান রাজ্য। এরকম একটা শঙ্কা আপনাদের মনের মধ্যে একটু একটু আসছে কিনা? উত্তর দেন না, আসছে কিনা? কেন আসছে? তাদের খ্রিস্টান মিশনারি তারা একটা বাতিল দিন প্রচার করার জন্য এরকম উঠে পড়ে লাগছে। আর যেই দিনটা একেবারে খাঁটি দিন, সেই দিনই খেদমতটার ব্যাপারে আমরা মুসলমানরা পিছিয়ে আছি।
যে গরুর গোবর বিক্রি করতেছে সে বুক ফুলাইয়া বিক্রি করতেছে, আর যে স্বর্ণ বিক্রি করতেছে সে এখন চোরের মতো বিক্রি করতেছে। এইরকম ভণ্ড ধর্মগুলোর মিশনারি কাজগুলো বুক ফুলাইয়া চলছে। আর আমরা আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন মিশনটা আমরা প্রচার করার সময় চুরি করে করে করতেছি, সব হক কথা বলতে পারতেছি না, ঠিক কিনা বলেন? তিনটি স্লোগানের কারণে আমার খুব ভালো লাগছে।
এতে সভাপতিত্ব করেন স্টার্লিং গ্রুপের পরিচালক মনিরুল ইসলাম সেন্টু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌদি আরব থেকে আগত শায়েখ মোহাম্মদ ইমাম হাসান। অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় ছিলেন সালিম গ্রুপের চেয়ারম্যান আলহাজ মাওলানা কারি মোহাম্মদ সেলিম।
আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে সুসংবাদ দিতে চাই, এই Salim group Azwa Hajj Travels Taj tours and ট্রাভেলসের তার প্রত্যাশা হলো হালাল উপার্জন, মানব কল্যাণ এবং দ্বীনি খেদমত। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের পদযাত্রা শুরু হয়েছে। আমরা রক্ষা করব আমাদের কমিটমেন্ট, আমাদের ওয়াদা, আমাদের কাজের মাধ্যমে, আমাদের কর্মসূচির মাধ্যমে এই দেশে নতুন এক জগৎ, নতুন এক জোয়ার আমরা তৈরি করব ইনশাআল্লাহ। হাজিদের খেদমতে যুগে যুগে আমরা যে সমস্ত অপ্রত্যাশিত ঘটনাগুলি দেখেছি বা বিভিন্ন রকমের দুর্ঘটনা দেখেছি, পুরো কর্মসূচিটাকে নতুন এক জগতের প্রত্যাশায় আমরা এই আধুনিকায়নের প্রত্যাশায় আমরা হাজিদেরকে এক নতুন জগৎ দেখানোর প্রত্যাশায় ক্রম চালিয়ে যাচ্ছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাদের ডিরেক্টরগণ ঐক্যবদ্ধ হয়েছেন, ওয়াদাবদ্ধ হয়েছেন, আগামী ভবিষ্যতে Bangladesh গড়ার অংশীদার হিসেবে আমরা এদেশে হালাল উপার্জন সংক্রান্ত যাবতীয় ব্যবসা বাণিজ্য পরিচালনা করে মানব কল্যাণে দ্বীনি খেদমতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। বিশেষ করে আল্লাহর ঘরের মেহমানদের খেদমতে আমরা ওয়াদাবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ যে সুশৃঙ্খলভাবে আমাদের হাজিদেরকে Bangladesh এ আধুনিক ও ডিজিটাল সিস্টেমে প্রশিক্ষণের মাধ্যমে হাতে কলমে গড়ে তৈরি করে তারপরে মক্কা মদিনার সফর করা হবে ইনশাআল্লাহ। বিশেষ করে হাজিদের যত দুর্দশা নিয়ে আমরা যে এক্সপিরিয়েন্স অর্জন করেছি, আপনারা লক্ষ্য করবেন, আপনারা দেখতে পাবেন আগামী ভবিষ্যতে তার পরিবর্তন এই জমিনে ঘটবে, ঘটবে ইনশাআল্লাহ। এদেশে ধর্ম মন্ত্রণালয় থেকে শুরু করে হাব থেকে হজ অ্যাসোসিয়েশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা অবদান রাখার চেষ্টা করব।
এতে বক্তব্য রাখেন ফরিদ আহমেদ মজুমদার, মোহাম্মদ রুহুল আমিন মিন্টু, মোহাম্মদ ওমর ফারুক, জসিম উদ্দিন সহ আরও অনেকে।
অনুষ্ঠানে আগামী বছর হজ যাত্রীদের জন্য ৬ থেকে ৭ লাখ টাকায় প্যাকেজ ঘোষণা করে আজওয়া হজ ট্রাভেলস। আজওয়া হজ ট্রাভেলস এর বিভিন্ন কাফেলায় যে সমস্ত হাজী সাহেবরা পবিত্র হজ এবং ওমরাহ পালন করেছেন, তারা তাদের অভিজ্ঞতা বর্ণনা করেন এবং আজওয়া হজ ট্রাভেলসের সেবার ভূয়সী প্রশংসা করেন।